BJP পরিচালিত Malda র habibpur পঞ্চায়েত সমিতিতে tender দুর্নীতির অভিযোগ। সোলার লাইট প্রকল্পে ব্যাপক স্বজন পোষণ, অনলাইনের পরিবর্তে অফলাইন tender, tender বাতিলের দাবিতে সরব তৃণমূল। তদন্তের নির্দেশ জেলা প্রশাসনের, যদিও অভিযোগ অস্বীকার করেছে BJP. Malda য় BJP পরিচালিত একমাত্র পঞ্চায়েত সমিতি habibpur. এখানকার বিধানসভা এমনকি লোকসভা আসনও বিজেপির দখলে। গোটা রাজ্যে তৃণমূলের দুর্নীতি নিয়ে যখন সরব BJP, তখন Malda য় BJP পরিচালিত পঞ্চায়েত সমিতিতে tender দুর্নীতি। পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় ২৫ লক্ষ টাকা খরচে ২৮টি সোলার লাইট বসানোর কাজের tender করা হয় গত ২৯শে জানুয়ারি। সরকারের যে কোনো কাজের অর্থমূল্য ১ লক্ষ টাকার বেশি হলে ই-টেন্ডার বা অনলাইন tender করা বাধ্যতামূলক। কিন্তু এক্ষেত্রে সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে অফলাইন tender করা হয়েছে। শুধু তাই নয়, বিরোধীদের সমিতি এলাকায় কোনো কাজের বরাদ দেওয়া হয়নি। ৩১টি আসনের পঞ্চায়েত সমিতিতে BJP ১৬, তৃণমূল ১৩, সিপিএমের ২ এবং কংগ্রেসের একজন সদস্য রয়েছে। কিন্তু অভিযোগ ২৮টি সোলার লাইট প্রকল্পে সবই নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছেন বিজেপির সদস্যরা। নিজেদের ঘনিষ্ঠ ঠিকাদারি সংস্থাকে পাইয়ে দেওয়া হয়েছে কাজ। এরপরেই ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনের দ্বারস্থ হয়ে tender বাতিলের দাবি করেছে তৃণমূল। tender প্রক্রিয়ায় দুর্নীতি নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী চাপান্তর। দুর্নীতিতে যুক্তদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছে তৃণমূল। যদিও বিজেপির পাল্টা দাবি tender প্রক্রিয়া করছেন বিডিও, যিনি রাজ্যের নিয়ন্ত্রণাধীন আধিকারিক। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতির ভূমিকা নেই। আসলে ভুয়ো অভিযোগ তুলে পঞ্চায়েত সমিতিকে বিকল করার চেষ্টা হচ্ছে বলে পাল্টা দাবি করেছে BJP. এই পরিস্থিতিতে গোটা ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। জানা গিয়েছে, habibpur এর বিডিও এবং জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন আধিকারিককে ঘটনা খতিয়ে দেখতে বলা হয়েছে। প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে প্রশাসন।
আমরা দেখতে পেলাম habibpur পঞ্চায়েত সমিতিতে তৃণমূল দল এবং সেখানকার মেম্বাররা বিভিন্ন জায়গায় কমপ্লেন করেছে যে হবিবপুরের পঞ্চায়েত সমিতির সভাপতি টেন্ডারে দুর্নীতি করেছে, তার নিজের লোককে সমস্ত সোলারের tender পাইয়ে দিয়েছে। কিন্তু এইটা তৃণমূল দল ভুলে যাচ্ছে যে এই টেন্ডারটা সভাপতি করে না, বিডিও করে, এবং বিডিওটা রাজ্য সরকারের অধীনে। স্বাভাবিকভাবেই এইসব ভুয়ো অ্যালিগেশন তুলে পঞ্চায়েত সমিতিকে বিকল করার যে প্রচেষ্টা তৃণমূল চালাচ্ছে, সেটা মানুষ কোনোদিনই মেনে নেবে না, আর এতে আমরাও হতে দিব না।
বিডিও স্যারের কাছে আসছিলাম আজকে কিছু জানার জন্য। আমরা গত 13 তারিখে বিডিও স্যারকে একটা কমপ্লেন জানিয়েছিলাম।
কারা?
আমরাই বিরোধী পক্ষ TMC র তরফ থেকে, গত 29/1/2025 তারিখে, যার মেমো নাম্বার হচ্ছে 33/HBP, একটা অফলাইন tender হয়েছিল, ম্যানুয়ালি tender হয়েছিল, যা সম্পূর্ণ অবৈধ। এবং এই tender প্রক্রিয়ায় আমাদেরকে সম্পূর্ণভাবে মানে একদম বঞ্চিত করা হয়েছে, আমাদেরকে কোনো রকম কিছু জানানো হয়নি।
কারা করেছে? এর মূলে কে আছে?
এবং এটা BJP পরিচালিত আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ, সভাপতি এবং বিডিও সাহেব এটার মধ্যে, হ্যাঁ, এই প্রক্রিয়া সম্পন্ন করেছেন। ইহা আমাদের কাছে সম্পূর্ণ অবৈধ এবং অবৈধভাবে এই tender প্রক্রিয়া করা হয়েছে।
কার বিরুদ্ধে অভিযোগ আনছে?
যাহাতে BJP পরিচালিত যে পঞ্চায়েত সমিতি আছে, ওনারাই তো tender পরিচালনা করেছেন। এবং এই প্রক্রিয়া যাতে সম্পূর্ণ অবৈধ, এই tender যাতে ক্যান্সেল করা হয়, তার জন্য আমরা বিডিও সাহেবের কাছে আমরা লিখিত একটা কমপ্লেন দিয়েছিলাম সম্পূর্ণ মেম্বাররা মিলে। এবং আমরা বিডিও স্যারের কাছ থেকে কোনো সদুত্তর পাইনি। এই পরিপ্রেক্ষিতে আমরা জেলা নেতৃত্বের কাছে এবং জেলা অফিসে ডিএম, এডিএম, এসডিও এবং ডিপিআরডিওতে আমরা কমপ্লেন কপি দিয়ে এসেছি। হ্যাঁ, এটা অফলাইনে লাইটের tender ছিল 15 ফাইন্যান্সের।
কিসের কাজ ছিল এটা?
হ্যাঁ, যা এটা tender হয়েছে অনুমানিক 25 লক্ষ টাকা ব্যয়।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এই tender প্রক্রিয়া ক্যান্সেল করে সম্পূর্ণভাবে এবং স্বচ্ছতার সাথে যাতে tender করা হয় এবং প্রত্যেকটা মেম্বার যাতে কিছু না কিছু কাজ পায়, এটাই আমাদের আবেদন।
বলছি, এই যে habibpur একদম BJP র ঘাঁটি, একদিকে সাংসদ, একদিকে বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও BJP র, তার জন্য কি এত দুর্নীতি?
এখানে তো দুর্নীতির একটা আখড়া। বর্তমান BJP পরিচালিত যে পঞ্চায়েত সমিতি আছে, এটা একটা দুর্নীতির একটা আখড়া হয়ে পরিণত হয়েছে। এবং আমরা যেহেতু বিরোধী পক্ষ আছি, আমাদেরকে অনেক কিছু কাজে বঞ্চিত করে আমাদেরকে না জানিয়ে অনেক কিছু কাজ করা হয় এখানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অজয় গুপ্তা, habibpur পঞ্চায়েত সমিতির সদস্য, তৃণমূল কংগ্রেসের।